আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি নিজের হাতে বাড়িতে কীভাবে কোয়েল পাখির ঘর বানিয়েছি আর এই ঘরটি বানাতে আমার কত খরচ হয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি আপনাদেরকে জানাই, এই ঘরটি আমি বানিয়েছি 5 ফুট বাই 2 ফুট, আর এর সামনে 6 ইঞ্চি বাড়তি রাখছি, এটা কোয়েল পাখির ডিম গড়িয়ে আসার জন্য। আর এই ঘরটির চারি সাইডে আমি দিয়েছি 1 ইঞ্চি প্লাস্টিক, আর নিচে যেখানে কোয়েল পাখি থাকবে ওখানে দিয়েছি হাফ ইঞ্চি প্লাস্টিক, আর দুটার মাঝখানে ফাঁকা রেখেছি, এখানে কোয়েল পাখির মলমূত্র পড়বে। আর এই কোয়েল পাখির ঘরে আমি পাখির খাবারের জন্য প্লাস্টিকের পাইপ মাঝখান থেকে চিরে এটা আমি দিয়ে দিয়েছি। এখন এটা ঠিকঠাক লাগাই নাই, পরবর্তীতে লাগিয়ে দিব। আর এই পাখির আমি ঘরে কোনো দরজা রাখি নাই, জাস্ট সাইড থেকে প্লাস্টিক যেটা সেটা আমি তুলে ওই ভিতর দিয়ে পাখি দিয়ে দিব, পরবর্তীতে এটা তার দিয়ে বেঁধে দিব। আর পেছনের দিকে আমি এই প্লাস্টিকের পাইপ দিয়ে খাবারের পানির ব্যবস্থা করেছি। এভাবেই আর কি খাবার এবং পানি দুইটার ব্যবস্থা করে দিয়েছি। আর এই ঘরটির উপরে ফোম দিয়ে আমি এটা পেরেক দিয়ে লাগিয়ে দিয়েছি, এখানে আপনার রোদ এবং বৃষ্টি থেকে রক্ষা পাবে। আর চারি সাইডে পলিথিন দিয়ে রাখছি, জাস্ট এটা বৃষ্টির সময় নামিয়ে রাখবো আর রাতের বেলা নামিয়ে রাখবো। আর এবারে আমি আপনাদেরকে জানাবো আমার কত খরচ হয়েছে। আমার একটা গাছ ছিল, গাছটা আমার 200 টাকা নিয়েছে ফাড়িয়ে আনতে ভ্যান ভাড়া সহ। আর প্লাস্টিক কিনেছি 1000 টাকার, উপরে ফোমটা কিনেছি 150 টাকার, আর এই যে পাইপ সহ পেরেক সহ আমার টোটাল খরচ হয়েছে 1750 টাকা। এভাবে আর কি আমি আমার কোয়েল পাখির ঘরটি বাসায় বানিয়েছি। ঘরটি কেমন হলো আর ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।